আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম এফজেড ভি থ্রি বাইক নিয়ে। অনেকে হয়তো আপনারা গাড়ি কেনার সময় চিন্তা করেন যে আসলে কোন গাড়িটা কিনবো, কনফিউজে পড়ে যান। তাই আমি মনে করি যে এফজেড ভি থ্রি গাড়িটা অনেক সুন্দর, কি মনে করো ব্রেকের কন্ডিশনটা অনেক ভালো। আপনারা আরও কিছু গাড়ি দেখবেন, দেখার পরে বাছাই করে নেবেন আসলে কোন গাড়িটা মূলত ভালো। যে এফজেড ভি থ্রি গাড়ি সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে সামনের ব্রেকটা। এই গাড়িতে যে পরিমাণ ব্রেক সাপোর্ট দেয়, অন্য অন্য গাড়ি এরকম ব্রেক সাপোর্ট আপনারা পাইবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়িটা অনেক স্মুথ, চালায় অনেক মজা পাইবেন। আপনার অন্য অন্য কোম্পানির গাড়ি থেকে ইয়ামাহা কোম্পানির যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি অনেক সুন্দর এবং কন্ডিশন অনেক ভালো। আর আপনার গাড়ির কোনো প্যারা নেই, এটা আপনারা নিশ্চিত থাকেন। আশা করি আপনারা যে ভিডিওটা দেখতেছেন, গাড়িটা আমার গাড়িটা আমি কিনেছি প্রায় সাড়ে তিন বছর হয়েছে, এখন পর্যন্ত দেখেন আমাদের গাড়ির কোনো সমস্যা। আমি খালি মোবাইল ফিল্টার মোবাইল চেঞ্জ করছি, আর কিছু সামনে ফগ লাইট লাগাইছি, আর একটা বড় একটা হরেন লাগাইছি, জাস্ট এতটুকুই খরচ করছি আমি। আর তাছাড়া অন্য কোনো প্যারা নেই গাড়ির ভিতরে। আপনারা এই গাড়িটা যারা চালাইছেন মূলত তারা আসলে যারা ইউজার তারা আপনারা বলতে পারবেন যে আসলে গাড়িটার কন্ডিশন কীরকম এবং গাড়িটা কীরকম। অনেকেই গাড়ি কেনে আপনার এফজেড ভি থ্রি কেনে, ভি টু কেনে, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে এফজেড টু থেকে আমি ভি থ্রি দিয়ে সাপোর্ট পাচ্ছি ভালো, কারণ এর ব্রেকটা খুব সুন্দর, যার কারণে আপনার ইমার্জেন্সি টাইমে আপনি ব্যালেন্স রাখতে পারবেন গাড়িটা। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি অন্য অন্য কোম্পানির আরও অনেক গাড়ি আছে, কিন্তু আমি অনেক গাড়ি চালাইছি, কিন্তু আমার গাড়ির মতো আমি অন্য অন্য গাড়িতে এরকম কোনো সাপোর্ট পাই না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে দেন। ধন্যবাদ।